অচলাবস্থার সৃষ্টি হয়েছে হুগলির চুঁচুড়া পৌরসভায়। আজ শনিবার সকাল থেকে পৌরসভার বিভিন্ন দপ্তরের অস্থায়ী কর্মচারীরা বিক্ষোভে সামিল হন। তাদের প্রধান অভিযোগ, বিগত 2 মাসের বেতন, পুজোর বোনাস এবং গত বছরের দুর্গাপুজোর কাঠামো তোলার বকেয়া অর্থ এখনও পর্যন্ত পৌর কর্তৃপক্ষ তাদের দেয়নি। এই বিক্ষোভের জেরে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
কি হলো দাদা? আজকে পৌর প্রধানের সঙ্গে তো আপনারা সাক্ষাৎ করতে গেলেন, কি বলছেন?
আমরা পৌর কর্মচারী বিভিন্ন দপ্তর থেকে একজন করে প্রতিনিধি আমরা ঢুকেছিলাম। সেখানে পৌরপ্রধান, স্বাস্থ্য দপ্তরের সিআইসি এবং এফও অর্থাৎ finance officer, EO executive officer, বড়বাবু এবং অ্যাকাউন্টেন্ট প্রত্যেকে উপস্থিত ছিলেন। কিন্তু আমাদের যে দাবি, সেই দাবি কোনো কারণে সেনারা সেখান থেকে কোনো ফলপ্রসূ আমরা এখনো পর্যন্ত পাইনি। তো সেই ফলপ্রসূ না পাওয়ার জন্য আমরা এখন গেটের বাইরে অবস্থান বিক্ষোভে বসেছি। যতক্ষণ না আমাদের এই দাবি মানা হচ্ছে, আমরা এখান থেকে উঠবো না এবং তাদেরকেও আমরা কোনো কারণেই ঘর থেকে বেরোতে দেবো না। আমরা অনেকটাই তাদের সঙ্গে সহযোগিতা করেছি সারা বছর ধরে। এখন দুর্গাপুজো, আমরা আর সহযোগিতা করতে পারছি না। যদি আজকে কোনো ফলপ্রসূ না হয়, আগামীকাল থেকে সমস্ত দপ্তরে পরিষেবা টোটাল বন্ধ থাকবে।
হচ্ছে ঘাটের বিল, মাইনে, বোনাস, এগুলো সব ডিউ পড়ে রয়েছে, এখনো পর্যন্ত পাইনি। তার মধ্যে বোনাস বলছে, বোনাস দেবে না। আমাদের বছরে একটাই অধিকারের পয়সা বোনাস, আর কিছু দরকার নেই, আমাদের মাইনে বোনাস চাই। হ্যাঁ, আমরা দরকার পড়লে কাজ বন্ধ করে দেবো, সব লেবারকে নিয়ে, সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে। আর মাইনের ডেট একটা ফিক্স চাই আমাদের, আর কিছু না।
ক মাসের মাইনে হয়নি আপনাদের? ক মাসের মাইনে?
এটা 2 মাস হয়ে গেল, 2 মাস ধরতে গেলে হয়ে গেল।
দাদা, কাঠামোর যে বকেয়াগুলো আছে বিগত এক বছরের আগে, সেটা কি বলছে পৌরপ্রধান?
হ্যাঁ। পৌরপ্রধান কোনো কথাই বলছে না।
কি আপনাদের দাবিটা কি মূল?
আমাদের দাবি, ঘাটের বিল দিয়ে দাও, ডেঙ্গুর টাকা দিয়ে দাও, যা যা ডিউ আছে সবাইকে সব দিয়ে দিই।
পৌরপ্রধান আমাদের কোনো দিশা দিতে পারলো না। উনি ওনার কথাতেই অনড় আছে। উনি কবে মায়না দেবে তার কোনো ঠিক নেই। সামনে দুর্গাপূজা, ওনার দুর্গাপূজা আছে কিনা জানি না, উনি কিভাবে আছে জানি না, কিন্তু উনি বলছে যে আমাদের দুর্গাপূজার আগে মাইনে বোনাস দিতে পারবে না। আবার একবার বলছে বোনাস দেব দুর্গাপূজার পরে। তা বোনাসটা কার জন্য দেয়? দুর্গাপূজা উপলক্ষে দেয়। সেই দুর্গাপূজা উপলক্ষে যদি বোনাস না দেয়, তাহলে বোনাস দেওয়া লাগবে না, আমরা ওই পৌরসভার চেয়ারম্যানকে দান করে দেবো।
শ্রমিকের দাবি ন্যায্য, মাইনে হয়নি, তাদের দিয়ে দেওয়া উচিত, সামনে পুজো। আমি তো ব্যাপারে শ্রমিকদের সঙ্গেই আছি।
দাদা, দেখা গেল যে পৌরসভা পৌর প্রধানের সঙ্গে একজন স্বাস্থ্য সিআইসি ছাড়া কোনো সিআইসি আপনাদের দেখা গেল না, কি বলবেন?
এগুলো আমাদের ডাকা হয়, আমি ঘরে বসে থাকতেও আমাকে ডাকেনি।
কে ডাকেনি?
কর্তৃপক্ষ ডাকেনি।
কর্তৃপক্ষ আপনাকে ডাকেনি?
আজকে সিআইসি মিটিং ছিল, সেই ব্যাপারে আমরা এসেছিলাম 1টা থেকে, আমাকে 3:10 নাগাদ ডাকা হচ্ছে।
তারপরে আপনি কিছুই জানেন না এই বিষয়ে?
না, এই ব্যাপারে।
এটা একেবারে অযৌক্তিক কথা, এটা প্রমাণ করতে পারবে না। এমনি পৌরসভা হচ্ছে তাদের ইনসাফিসিয়েন্ট ফান্ড আছে, সেজন্য আমরা হচ্ছে আমাদের ডিলেড পেমেন্ট হচ্ছে, সেই ডিলেড পেমেন্টের ব্যাপারটাতেই হচ্ছে ওরা এইভাবে একটা ব্লেম দেবে, এটা আমরা আশা করি। এটা পৌরসভা কখনোই এইভাবে এই কাজ করতে পারে না।
তা আপনারা কি সেই শ্রমিককে ডেকে কি কোনো কিছু জিজ্ঞাসা করবেন এই বিষয় নিয়ে?
সেটা আমরা হচ্ছে প্রশাসনিকভাবে আমরা হচ্ছে এই যৌক্তিকতাটা মানে আমরা জানতে চাইবো এবং হচ্ছে সে যদি সঠিক উত্তর না দিতে পারে, আমরা তাদেরকে প্রশাসনিক তার বিরুদ্ধে নেব।
এ প্রসঙ্গে পৌর প্রধান অমিত রায় কি বললেন দেখুন।
কাঠামো তোলার টাকা আমরা বলেছিলাম দিয়ে দেবো এবং মায়না যেটা কনজারভেন্সি এবং অফিসের সেটাও আমরা বলেছিলাম দিয়ে দেবো এবং ধাপে ধাপে এই মাসে যেভাবে হয় এই মাসের ভেতর সব দিয়ে দেওয়ার কথা আছে। ওরা বলেছে সব একসাথে বোনাস দেওয়ার কথা, আমরা বলেছি এখনও সেইভাবে আমাদের টাকা আসেনি বোনাসের জন্য, সেই টাকা যদি আসে আমরা 7 তারিখ পর্যন্ত ব্যাংক খোলা থাকবে, এ থাকবে, ব্যাংক টাকা আমরা দেওয়ার ব্যবস্থা করব। এই পর্যন্ত কথা হয়েছিল। ওরা আলোচনা করতে গেছে, গিয়ে আর ঠিক পরবর্তী সময় আর কিছু আসেনি ফিরে, ওরা কিছু জানায়নি।
কিন্তু দেখা গেল যে এই বিক্ষোভের মধ্যে শ্রমিকরা বলছে যে এমন চাঞ্চল্যকর অভিযোগ করেছে যে হুগলি চুঁচুড়া পৌরসভার টাকা নাকি সুদে খাটানো হয়, সুদে যায়।
যে বলেছে তার দায়িত্ব প্রমাণ করা, অবাস্তব কথা। সরকারের টাকা এইভাবে কেউ খাটাতে পারে, এটা অবাস্তব এবং তাকেই প্রমাণ করতে হবে কোথায় কে টাকা খাটাচ্ছে।
এবার তাকে সমর্থনও জানিয়েছে কিছু।
কে সমর্থন জানার বিষয় না, অবাস্তব কথার আবার সমর্থন অপসমর্থনের কি আছে, সেটা তো তাকেই প্রমাণ করতে হবে। কোথায় কেউ কোন টাকা, পৌরসভার কোন টাকা কে কিভাবে সুদে খাটাচ্ছে তাকে প্রমাণ করতে হবে। ওই বলে দিলাম তো হয়ে গেল না।
দেখা গেল দাদা বিক্ষোভের মাঝে মানে আপনার কক্ষের আলো বন্ধ করে দেওয়া হয়েছিল, সে নিয়ে কি বলবেন?
আমি দেখিনি আলো বন্ধ হয়েছে, ওখানে সুইচ ইয়ে করতে নামাতে ওটাতে ভুল হয়েছে, সেই জন্য আলো বন্ধ হয়েছিল, আবার আলো চলে এসেছে।
অস্থায়ী শ্রমিকরা কিছুক্ষণ আগে জানালো যে আমাদের যে দাবি দাবা যদি না মেটায় কাল থেকে কর্মবিরতিতে তারা যাচ্ছে।
আমাদের এখনো জানায়নি, সেটা অফিসিয়ালি যা হয় অফিসিয়ালি জানালে আমরা সেইভাবে যা সিদ্ধান্ত নেবার নেব।
আপনি প্রশাসনিকভাবে কি তাদের বিরুদ্ধে কোনো?
আমরা অফিসিয়ালি জানার পর যেটা সিদ্ধান্ত নেবার আমরা নেব, আমাদের আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 Ghonta Live.
Original জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।